মেকারের কাছে যাও, মেকারের দোকান খোলাই আছে নাকি জানিনি, এ করা পার্টস গুলি মাপবো দেই যাই। এই মেকার তো দোকান খোলাই আছে দেখতেছি। মেকার দেখো তো এখানে আমার ভালো আছে না নষ্ট, দেখো তো মেকার। ওই মেকার দিয়ে পাঠাইলে, ওই শামসুল মেকার দিয়ে পাঠাইলে আমার নষ্ট হয়ে গেছে।
ও ট্রানজিস্টার, দাঁড়াও বাপু, এই দেখো দেখো তোমাকে একটা জিনিস আমি লাইট পরীক্ষা করতে, দেখো লাইট জ্বলছে, দেখছাও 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 বাপু, ওই দাও লাইট।
সেই তো জিনিসটা, সেই তো,
হ্যাঁ, এটাকে বলে ডিজিটাল মিটার। এটা হচ্ছে আমি মেকার না ছাড়া কোনো মেকারে পারবো বোঝো।
সেই জন্য তোমার কাছে আইলাম।
এই দাও ট্রানজিস্টার দিয়ে ভাবে চেক করবো তাহলে দাও, হ্যাঁ ওই দাও লাইট জ্বলে গেছে, দেখছাও মেকার, তার মানে এটা ভালো আছে, বুঝছাও।
ও
এখন এইখান ট্রাই করি, বুঝছাও। দাঁড়াও দাঁড়াও একটু ওয়েট করো। হ্যাঁ এটাও ভালো, তার মানে রাহো। হ্যাঁ এই দাও, এইটাও ভালো। হ্যাঁ লাও। ও শালা এটা তো ফাটা গো, লিবা নাই আমার তো না, এটা ফাটি গেছে, এই দাও।
এগুলো ভালো আছে, শামসুল মেকার করে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ এদের এডি লস্ট, এডি এডি যাই।
তা আমাকে এগুলো কইলে কিছু, আমাকে যে এগুলো কইলে নষ্ট, তাহলে কি কব, ও কাজ পারে নাকি?
আরে ভাই বোঝো, আমার কাছে ডিজিটাল মিটার আর ডিজিটাল প্রযুক্তি বোঝো, ওই যে পড়াশোনা করে না, ডিজিটাল প্রযুক্তি বই আছে না,
হ্যাঁ হ্যাঁ, কে কেবা?
তুমি পড়াশোনা করো নাই ভাইস্তে? আহা রে কি যে কও, এ যুগে পড়াশোনা না তার কিন্তু ভাত নেই। এই দেখো ডিজিটাল প্রযুক্তি, আমাকে ডিলের মতন ধরবোতে মনে হয় আমি যে বুঝ যাও, তোমার যদি কোনো ধরো যে আমি তোমাকে একটা টেস্ট করে দিই, হ্যাঁ এটা ধরো যে প্রযুক্তি একটা, হ্যাঁ প্রযুক্তিটা ধরো একবার ধরলাম, হ্যাঁ সবটি কিন্তু আলো জ্বললে প্রযুক্তির জ্বললে না, কারণ কি এটা হচ্ছে প্রযুক্তির চেয়ে বড় মিটার, বুঝছাও।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
আরে এই মালটা যে তোমার করে দিলাম আমি পরীক্ষা, বুঝো, এই মাল যদি পরীক্ষা করা মানে কিছু বুঝবে না তুমি। এই মাল হচ্ছে ডিজিটাল প্রযুক্তি, বই আছে না, ওই বইয়ের সাথে এই বইয়ের সাথে সঙ্গীত তৈরি।
হ্যাঁ, এটা কি, এটা কি, এটা কেওয়া করে জলে হেনে? হ্যাঁ, এটা জলে কেওয়া করে।
আর এডি হচ্ছে তোমার হচ্ছে এডি হচ্ছে ওই ডিজিটাল মিটার, বোঝো। ডিজিটাল মিটার মানে ধরো একশো, একশো পঁচিশ, দুইশো পঁচিশ, এগুলি বোঝো, এতে ওয়ান হান্ড্রেড, এগুলি মানে হচ্ছে একবারে সিঙ্গেল সিঙ্গেল ভাগ করো, ওইগুলি তুমি বুঝবে না। তো ভাইস্তি ওটি কিনে নিয়ে আসো গা, ওটি কিনে নিয়ে আসো গা, হ্যাঁ ওটি নিয়ে আসো গা, যাও ওটি নিয়ে, ওটি নিয়ে আস, হ্যাঁ ওটি নিয়ে আসো।
তাহলে রেডিওটা লিয়ে এলাম আমি এখানে। আচ্ছা, তোমাকে এই পাশ আছে এটা?
আমি দেই আমার দোকানের মালগুলি দেখি, তুমি এই নিয়ে আসো।
আচ্ছা লে আসছে।
শালা শালা দোকানে বল তুললাম পাঁচটা, দশ যেন ফাঁকা, হেনতেন একটা নেই। শালা এসব কাম কাজ যে কে এটা করে দেখো তো, শালার সুপার স্টার ভালো।
এমন ভালো লাইট, সেইটা বদলা এক্সচেঞ্জ করতে করতে কতটি লাইট কি করে এক্সচেঞ্জ, দোকানদাররা দেন এতরে আমার এক্সচেঞ্জ। অরলি এর বাপের নাম আছে, এটা কেউ চেঞ্জ দেয়? এর যে আলো, অরলি এর বাপের নাম আছে, এর যে আলো দুইশো পার ভালো তো এমনি, আর আলো তো চমৎকার আলো। আরে যাবার হচ্ছে এই ভালো ভালোটার নামটাকে নিয়ে আনলাম রুশ, এর বাপের নাম আছে রুশ, এর বাপের নাম আছে। শালার কিনলাম বারোটা, বাপের নাম তো আমি জানি। শালার কিনলাম বারোটা, লয়ছে তিনটি আর নয়টা কি ডালি। আর এইসব কাম কাজটা ভালো লাগে না, তার মানে বুঝেছি। ও আমার দোকানে না তো এই যাচ্ছে, হ্যাঁ শামসুল মেকারের সওয়াল আছে, আমার ছোটবেলার দোস্ত শামসুল তেন বুড়ি হয়ে গেছে, তেন হাতের কাম মাম ভালো না, মানে লোকের জন্য ঠকা ঠকি টিহালে এসবটা তোমার ভালো লাগছে না। শামসুল মেকারের সওয়াল আজকেই আসুক, আজকেই তোর হাতে নাতে ধরবো। আর চুরি করে আমার দোকানে শামসুল মেকারের সওয়াল, এসব কাম তো হয়ে দেওয়াই যাবে না, কাম কাজ তো হবে দেওয়া যাবে না। শালার আজ আমার ফোন দিয়ে আমি সিসি ক্যামেরা বানাবো, তাও আজ আমি করবো। আমার ফোনটা কো কো আমার ফোন কো আমার ফোন আমার ফোনটা কো। শালার আজ সিসি ক্যামেরা আমি ফোন দিয়েই বানাবো। সিসি ক্যামেরা এমন জায়গাটা লাইট থবো, সিসি ক্যামেরা থবো, দেরি পাবি না। আমার আজ ফোন দিয়ে সিসি ক্যামেরা বানাবো, আর ফোন এমন জায়গাটা থবো। হ্যাঁ ক্যামেরা ওপেন, হ্যাঁ স্কেপ ওকে, স্কেপ শুট ডান। এমন ক্যামেরা থোয়া যায় কোনো নেই। বোর্ড দুটি হেনে থাক, এই বোর্ডটা হেনে থাক। শালার আজ শামসুল মিকারের সাল দিয়ে বুঝতেই পারবি না আমি কি কাম করছি। ক্যামেরাটা কি এটা ঠিক আছে, একবার বিছানা লাগছে, একবার আমার দোকানের বাইরে কাম আজ একবারে তরতাজা করে করে ফেলাই, একবারে লটানি কাম। আমার ওই যে করিমচা আছে না, করিমচার মতো না কাম করে ফেলাই। তো ভাবনা চিন্তা করে আর লাভ নেই, যা লাগা ফেলাইছি চোরাই ধরবই। শালার শামসুল মিকারের ছাওয়াল আর আসুক, হ্যাঁ শামসুল মিকারের ছাওয়াল আসুক। আজ নেই ডিজিটাল প্রযুক্তি নিয়ে একটু কাজ করি আমি। বিজ্ঞান বিষয় পড়তে পড়তে আমার অভিজ্ঞতা হয়ে গেছে ডিজিটাল প্রযুক্তি। আজ দুটি মেশিন এক করে ফেলাবো, ডাইরেক্ট দুটি মেশিন এক করে ফেলাবো, দুটি মেশিন এক করে ফেলাবো। হ্যাঁ এক হয়েছে একটা একটা ট্রান্সফার দিয়ে গেছিলি শালা সারি লেই শালার এই ঘরে।
রাতও হয়ে গেল, ভেতরে আব্বা তো ইহা দিলে না। যে বন্ধু তুমি বন্ধ বন্ধ করে নাই, দোকান মনে খোলা আছে নাকি দেখি তো। তাহলে তো খোলাই আছে দেখতেছি, কোনে কি হতে কারো দেখতেছি নি। এই তো দোকানের মধ্যে একটু কিছু নেওয়া নেওয়া যায় নাকি? এই তো বাবা, এই তো দামি মাল দেখছি। আরে বা।
আসবে এত দামি মাল, আমি তো লিখে পরে এক কোটিপতি হয়ে যাবো। আরে মাল নাকি তা, আরে আল্লাহ, এই মালের গাদি দেখতেছি, ইস, এই মাল তো আগে কিছুদিন নিলে রে দেখতেছি একটা জিনিস আজকে নেওয়াই লাগবে, আজকে একটা জিনিস নিলে পরে কোটিপতি হয়ে যাবো। এই তো কালকে তো নিয়েছিলাম, ফোন তার একটা দেখি ফাঁকা ফাঁকা আছে না। দোস্ত কি লাগাইছে এটা? হ্যাঁ দোস্ত ফোন ক্যামেরা তার মানে কি লাগাইলো, তার মানে দেখে বানাইলি এই তো। হে দোস্ত তুই হেনে?
তুই কি করলু রে?
না আমি এমনি দেখতে আসছিলাম, এই দেখ।
এমনি দেখতে আসলি
হ্যাঁ হ্যাঁ সত্যি কথা দেখতে আসছিলাম। এমনি তোর দোকানের ডেকোরেশনটা খুব সুন্দর হয়,
শালার, তার মানে আমার দোকানে এটা চুরি করিস।
সত্যি কথা তোর বন্ধু, তোর দোকানের ডেকোরেশনটা দেখতে আসছিলাম কেবল। তুই বাইরে আয়।
আয় সত্যি কথা, তুই বাইরে।
সত্যি কথা দোস্ত, কিছু মনে করিস দোস্ত, দোস্ত।